বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে ইকোনমিস্টের দৃষ্টিতে বর্ষসেরা বাংলাদেশ। আপনারা জানেন, the economist পৃথিবীর ভিতর বিখ্যাত একটি পত্রিকা। ওই পত্রিকা সারা পৃথিবীতে তারা এবছর দু হাজার চব্বিশ সালে বাংলাদেশকে বর্ষসেরা দেশ হিসেবে তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে। The economist বলছে দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ বাংলাদেশ। বর্ষসেরা দেশের তালিকা সম্বলিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, সেরা ধনী, সবচেয়ে সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থানের অধিকারী এমন সব বিবেচনায় নেয়, বরং গত বারো মাসে সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই বিচারে সারা দেশ নির্বাচন করা হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশ শীর্ষে অবস্থান করেছে দেশটির ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী সরকারের পতনের জন্য। ইকোনমিস্ট দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশের চূড়ান্ত তালিকায় স্থান পেয়েছে পাঁচটি দেশ। এসব দেশের মধ্যে শীর্ষ বা এক নম্বরে আছে বাংলাদেশ, দ্বিতীয় স্থানে রয়েছে সিরিয়া, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছে যথাক্রমে আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা এবং পোল্যান্ড। দি ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে বিতর্কের মাধ্যমে বেছে নেওয়া হয় দেশগুলোকে। দি ইকোনমিস্টের প্রতিবেদনে বলা হচ্ছে বাংলাদেশ সম্পর্কে যে এবারে আমাদের বিজয়ী বাংলাদেশ, যারা এই স্বৈরশাসককে উৎখাত করেছে, আগস্ট মাসে ছাত্রদের নেতৃত্বে রাজপথে আন্দোলনের মাধ্যমে বিগত সরকারের ক্ষমতাচ্যুত করা হয়, যারা সাড়ে সতেরো কোটি জনসংখ্যার দেশটি প্রায় সাড়ে পনেরো বছর ধরে শাসন করছিলেন। দেশের স্বাধীনতার হিরোর এক কন্যা হিসেবে শেখ হাসিনা তিনি একসময় অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু পরবর্তী সময়ে তিনি দমন শুরু করেন, নির্বাচনে কারচুপি করেন, ভোটাধিকার থেকে মানুষকে বঞ্চিত করেন, বিরোধীদের কারাগারে পাঠান এবং নিরাপত্তা বাহিনীকে আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেন। তার শাসনামলে বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করা হয় এবং প্রভাবশালীরা তা বিদেশে পাচার করে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশে ক্ষমতার পালাবদলের সময় প্রতিশোধমূলক সহিংসতার ইতিহাস রয়েছে এবং এই পালাবদলের পর কিছু কিছু জায়গায় সামান্য কিছু সহিংসতা ঘটনা ঘটলেও তবে এখন পর্যন্ত তাদের পরিবর্তন আশাব্যঞ্জক। শান্তিতে নোবেল পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেখানে রয়েছে একটি অস্থায়ী সরকার, যা ছাত্র, সেনাবাহিনী, ব্যবসায়িক, নাগরিক সমাজের সমর্থন পেয়েছে। রাজনৈতিক দলগুলোকেও অন্তর্বর্তী সরকারকে সমর্থন করে যাচ্ছে। এই সরকার শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করেছে এবং অর্থনীতিকে স্থিতিশীল করবার চেষ্টা করছে। তবে বর্তমান বাংলাদেশ ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকারের সামনের পথ মসৃণ নিয়ে উল্লেখ করে ওই প্রতিবেদনে বলা হয়, দু হাজার পঁচিশ সালে এই সরকারকে ভারতের সাথে সম্পর্ক ঠিক করতে হবে এবং কবে নাগাদ নির্বাচন আয়োজন করা হবে তা নির্ধারণ করতে হবে। এর আগেই নিশ্চিত করতে হবে যে দেশের আদালত নিরপেক্ষভাবে চলছে এবং বিরোধী দলকে সংগঠিত হওয়ার সময় দেওয়া হয়েছে। এর কোনটি সহজ হবে না, তবে একজন স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করা এবং আরও উদার সরকার গঠনের পথে অগ্রসর হওয়ার জন্য আমাদের এই বছরের সেরা দেশ বাংলাদেশ। সম্প্রতি বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেছে সিরিয়া এবং এবছরের রানার আপ হয়েছে ওই দেশটি। এছাড়া আর্জি অর্থনৈতিক সংস্কারের জন্য আর্জেন্টিনা, খারাপ সরকারের বিপক্ষে নতুন সরকার গঠনের জন্য দক্ষিণ আফ্রিকা ও পোল্যান্ড এই চূড়ান্ত তালিকায় স্থান পায়। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, ইকোনমিস্টের দৃষ্টিতে বর্ষসেরা বাংলাদেশ, তো এই বিষয়ে আর দু একটা কথা বলে আজকের বক্তব্যটি শেষ করব। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে একটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে এবং তিপ্পান্ন বছর আগেই এই বাংলাদেশকে অত্যন্ত দরিদ্র দেশ হিসেবে সারা পৃথিবীতে পরিচিতি লাভ করেছিল। একসময় বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলতে অনেক দেশের রাজনীতিবিদ এবং অনেক দেশের রাষ্ট্রনায়করা দ্বিধাবোধ করেনি, কিন্তু এই তিপ্পান্ন বছর পরে আমরা অনেক কিছু করতে পারিনি, আবার অনেক কিছু করতে পেরেছি। উন্নয়নের সূচকে আমরা কিছু কিছু ক্ষেত্রে ভালো করেছি, আবার কিছু কিছু ক্ষেত্রে ভালো করতে পারিনি। আর বাংলাদেশে এখনও দারিদ্র লোকের সংখ্যা প্রায় ছয় কোটির মতো, এখনও পাঁচ পার্সেন্ট লোক দারিদ্র্য সীমা নিচে বসবাস করে। সব দিক দিয়ে বাংলাদেশ কখনো কখনো পৃথিবীর মানচিত্রে এবং পৃথিবীর দৃষ্টিতে আলোচনায় বাংলাদেশকে নানানভাবে সমালোচনা করা হয়।
জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি, সামরিক ক্ষমতা দিক দিয়ে সব কিছু বিচার করলে আমার কখনোই পৃথিবীর সেরা দেশ হতে হতে পারেনি। কিন্তু অবাক করার মতো বিষয় এবং সুখের বিষয় হচ্ছে যে গত পাঁচই আগস্ট যে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে একটি বিপ্লব সূচিত হলো, সেই ঘটনাকে ইকোনমিস্ট বিবেচনা নিয়ে এসছে এবং নানান দিক বিবেচনা করে এবার বাংলাদেশকে ওই পাঁচই আগস্টের ঘটনাকে কেন্দ্র করে এবার সারা পৃথিবীর সমস্ত দেশের তালিকার ভিতরে বাংলাদেশ প্রথম স্থান অধিকার করেছে। যেভাবেই হোক, যে কারণেই হোক না কেন, বাংলাদেশ যে সেরা অবস্থান করছে এবং দু হাজার চব্বিশ সালের সেরা দেশের তালিকায় প্রথম স্থান অধিকার করেছে, এটা অবশ্যই বাংলাদেশের মানুষের জন্য অনেক গৌরবের, অনেক সম্মানের। তবে আমাদের খেয়াল রাখতে হবে যে কারণে এই পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লব সংগঠিত হলো, সেটা হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, ভোটাধিকার হরণ করার বিরুদ্ধে, নানান অপশাসনের বিরুদ্ধে এই ছাত্র জনতার বিপ্লব সংগঠিত হয়েছে। এবং যদি আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার গঠিত হয় এবং সেই গণতান্ত্রিক সরকার তারা দেশের দুর্নীতি, দেশের অপশাসন, দেশের বিচার বিভাগের স্বাধীনতা এসবগুলোকে নিশ্চিত করতে পারে, দেশের মানবাধিকারকে নিশ্চিত করতে পারে এবং অন্য যেসব দিকে বাংলাদেশ পিছিয়ে আছে সেই সব দিকে যদি ব্যাপকভাবে নজর দিয়ে বাংলাদেশকে উন্নয়নের মহাসড়কে তুলে দিতে পারে, তবে আমাদের পাঁচই আগস্টের যে বিপ্লব সংগঠিত হলো সেই বিপ্লব সত্যিকার অর্থে সার্থক হবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আজকের আলোচনাটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।